সহজেই ঘর থেকে ইঁদুরের উৎপাতের থেকে রেহাই পেতে পারবেন। শুধু ইঁদুর নয়, সেই সঙ্গে আমাদের ঘরের মধ্যে যে টিকটিকি, আরশোলা, এমনকি মাছির উৎপাত ভীষণ বেড়ে যায়, সেই সব সমস্যা খুব সহজেই দূর হবে। চলুন তাহলে আজকের ভিডিওটি আমরা দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি একটি পেঁয়াজ, মাঝারি সাইজের একটি পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটা গন্ধ ভীষণ স্ট্রং হয়। এটা শুধু মাছি টিকটিকি তাড়াতে নয়, ইঁদুর তাড়াতেও কিন্তু ভীষণ সাহায্য করে। এখানে পেঁয়াজটাকে আমি এইভাবে কেটে নিলাম। সবার প্রথমে পেঁয়াজের খোসাটাকে ছাড়িয়ে নেব। আর এখানে অর্ধেক পেঁয়াজই যথেষ্ট। আর যদি ছোট সাইজের পেঁয়াজ হয় তাহলে গোটা পেঁয়াজ আপনারা এখানে ইউজ করতে পারেন। এবার আমাদের একটি কাজ করতে হবে, যে পেঁয়াজটাকে আমরা নিয়েছি সেই পেঁয়াজের যে পাট পাট থাকে না, এই পাটগুলোকে এইভাবে আমাদের একটি একটি করে খুলে নিতে হবে। দেখুন, এইভাবে আমি পেঁয়াজের প্রত্যেকটি পাট এইভাবে খুলে নিচ্ছি। মানে 5-6টা পেঁয়াজের পাট হলেই কিন্তু আমাদের এখানে চলে যাবে। তারপর কিভাবে এটাকে ব্যবহার করলেই আমরা ঘরের থেকে শুধু ইঁদুর নয়, সেই সঙ্গে আরশোলা, টিকটিকি, এমনকি মাছির থেকেও রেহাই পাবো। চলুন দেখে নিই। সাইডে রেখে নিচ্ছি আমি পেঁয়াজের পাত্রটাকে। এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দেখুন, সেই সঙ্গে আমাদের আরও কিছু এখানে দিতে হবে। 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি নুন। তারপর এর সঙ্গে আরও কিছু জিনিস আমরা মিশিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি, দেখুন, আমাদের বাড়িতে যে বাসন মাজার সাবানগুলো হয় সেই সাবানগুলোতে কেমিক্যালের পরিমাণ বেশি থাকে, সেই সাবান নিয়ে নিয়েছি। গ্রেটারের সাহায্যে সাবানটাকে আমি এইভাবে গ্রেট করে নিয়ে নিলাম। খুব ভালো করে এটাকে আমাদের এইভাবে মিশিয়ে নিতে হবে। আমাদের বাড়িতে এই ধরনের অনেক ওষুধ থাকে যে ওষুধের ডেট এক্সপায়ার হয়ে গেছে, কোনো কাজেই ব্যবহার করি না। যে কোনো ওষুধ নিয়ে নেবেন। এই ওষুধগুলো ডেট শেষ হয়ে গেলে সেটা কিন্তু বিষে পরিণত হয়। এই ধরনেরই ওষুধ ব্যবহার করব বাড়ি থেকে আমরা ইঁদুর, আরশোলা, টিকটিকি তাড়ানোর জন্য। খুব ভালো করে এখানে আমি ওষুধটাকে এইভাবে গুঁড়ো পাউডার মতো করে নিচ্ছি। এই ওষুধের গুঁড়োটাকে পুরোটাই এই যে পাত্রের মিশ্রণটা রেডি করেছি তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
সেই সঙ্গে এখানে আরও একটা দুটো জিনিস দিতে হবে যেটা আমাদের ঘরেই সব সময় থাকে, এটা হলো খাবার সোডা। দেখুন, যে জিনিসগুলো ব্যবহার করছি প্রত্যেকটা জিনিসই কিন্তু আমরা ইঁদুর যেমন চলে যাবে বাড়ি থেকে, আর আমাদের রান্নাঘরে ঘরে আশেপাশে থাকে। এখানে আমি নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ ফিনাইল। ফিনাইলের গন্ধটাও ভীষণ স্ট্রং হয়, প্রত্যেকের বাড়িতেই থাকে, ঘর মোছার জন্য ব্যবহার করা হয়, মিশ্রণটা যাতে নষ্ট না হয়। আর ভিনিগারের গন্ধ খুব স্ট্রং, মাছি তাড়াতে সাহায্য করে ভিনিগার। সামান্য পরিমাণ ভিনিগার ফিনাইল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। বেশি দেবেন না, মিশ্রণটা অতিরিক্ত পাতলাও হবে না, আবার একেবারে ঘনও হবে না, ঠিক এরকম করে নিতে হবে। এবার যে পেঁয়াজগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছিলাম, এই যে মিশ্রণটা রেডি করলাম, এই মিশ্রণটাকে কি করব, পেঁয়াজের মধ্যে এইভাবে চামচের সাহায্যে কিছুটা পরিমাণ আমাদের দিয়ে দিতে হবে। গন্ধটা এতটাই স্ট্রং যে বাড়িতে মাছি যেমন চলে যাবে, আরশোলা টিকটিকির উৎপাত হবে না, ইঁদুরের উৎপাতও হবে না। সবগুলোর মধ্যেই এইভাবে আমি অল্প অল্প করে দিয়ে রেডি করে নিচ্ছি। এটাকে আমরা কোথায় কিভাবে ব্যবহার করলেই বাড়ি থেকে চলে যাবে আমাদের আরশোলা, ইঁদুর, টিকটিকি। আমরা রান্নাঘরে অনেক সময় লাইট বন্ধ করলে দেখা যায় টিকটিকি, এমনকি ছোট ছোট আরশোলার উৎপাত হয়। তাই রান্নাঘরে এইভাবে একটি মিশ্রণ দিয়ে রাত্রিবেলায় রেখে দেবেন, 2-3 দিন দেবেন, দেখবেন ইঁদুর যদি আসে খেলে কিন্তু ইঁদুর মারা যাবে, আরশোলা ইঁদুরের টিকটিকিরও উৎপাত কমবে। আমাদের বাড়িতে যে সুইচ বোর্ড থাকে, ছোট ছোট আরশোলা সুইচ বোর্ডে ঢুকে বাসা তৈরি করে। এইভাবে সুইচ বোর্ডের ওপরেও এই মিশ্রণ একটি রেখে দিন। এর গন্ধের কারণে এর আশেপাশে টিকটিকি যেমন আসবে না, সেই সঙ্গে আরশোলাও এর আশেপাশে আসবে না। সেই সঙ্গে গ্যাস যেখানে রাখা হয় সেখানেও দেখা যায় ইঁদুর বাসা করে, নয়তো টিকটিকিরা আশ্রয় নেয়। এখানে একটি মিশ্রণ রেখে দেবেন, দেখবেন এর গন্ধের কারণেও আসবে না। 14-15 দিন আপনারা নিশ্চিন্তে এটা ব্যবহার করুন, নষ্ট হবে না, যেহেতু ভিনিগার দেওয়া আছে। এমনকি বাড়ি থেকে ইঁদুর আরশোলা বিদায় হবে। সবজির ঝুড়ির আশেপাশেও
জলের মধ্যে একটি এই পাতা মিশিয়ে নিলেই দেখবেন বাড়ি থেকে খুব সহজেই মশাকে তাড়িয়ে ফেলতে পারবেন।
অন্যান্য সময়ের থেকে বর্ষাকালেই দেখা যায় মশার উৎপাত কিন্তু খুব বেড়ে যায়। আর মশা তাড়ানোর জন্য আমরা যে মশা মারার তেল, কয়েল ব্যবহার করি, এগুলোও আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু ভীষণ ক্ষতিকর। শ্বাসকষ্ট, হাঁপানি, ক্যান্সারের মতো রোগও মশা তাড়ানোর প্রসাধনীগুলো ব্যবহার করলে হয়। আর মশা না তাড়ালেও ডেঙ্গু, ম্যালেরিয়ার মতো রোগ ব্যাধি আমাদের শরীরে বাসা বাঁধে। তাই কেমিক্যাল ছাড়াই, কোনো রকম ওষুধ ছাড়াই জলের সঙ্গে একটা দুটো পাতা মিশিয়েই কিভাবে বাড়ি থেকে মশাকে তাড়িয়ে ফেলতে পারবো, চলুন দেখে নিই। আমাদের প্রত্যেকের বাড়িতেই যে গাছটি কম বেশি থাকে বা বাড়ির আশেপাশে থাকে সেটা হলো তুলসী পাতা। তুলসী পাতা এমন এক ধরনের ভেষজ উদ্ভিদ যেটা শুধু মশা তাড়ায় নয়, মশার সঙ্গে অন্যান্য ব্যাকটেরিয়া জীবাণু ধ্বংস করে। এখানে আমি বেশ কিছুটা পরিমাণ তুলসী পাতা জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আপনারা হামালদিস্তা বা যে কোনো কিছুই ব্যবহার করতে পারেন। তুলসী পাতার সঙ্গে এখানে আমাদের আরও কিছু জিনিস নিতে হবে। তুলসী পাতার সঙ্গে এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি নিম পাতা। নিম পাতাও কিন্তু আমাদের বাড়ি থেকে জীবাণু ব্যাকটেরিয়ার সঙ্গে মশা তাড়াতে ভীষণ সাহায্য করে। কিভাবে ব্যবহার করলে আমাদের বাড়ি থেকে মশা পুরোপুরি চলে যাবে। এখানে আমি নিয়ে নিচ্ছি দেশলাই কাঠি। দেশলাই কাঠির যে সামনের বারুদের অংশটা থাকে সেটার গন্ধ মশা কিন্তু সহ্য করতে পারে না। তাই আপনারা 5-6টা বা 10-12টা মতো দেশলাই কাঠি নিয়ে নেবেন, যাতে দেশলাই কাঠির বারুদটা ভালোভাবে গন্ধটা হয়। সামান্য পরিমাণ একটু আমি জল দিয়ে দিলাম। এবার এইভাবে বেলনের সাহায্যে সবগুলো উপকরণ খুব ভালো করে আমাদের একটু পেস্ট মতো করে নিতে হবে, যাতে এর রসটা খুব ভালোভাবে বের হয়। সময় লাগে না বেশি, আর একদম প্রাকৃতিক উপায়ে আপনারা বাড়ি থেকে মশাকে তাড়িয়ে ফেলতে পারবেন। তাই একবার এই ঘরোয়া টোটকাটি অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, আশা করছি ভীষণ উপকার পাবেন।
খুব ভালো করে দেখুন, আমি এটা এইভাবে থেতো করে নিচ্ছি। সেই সঙ্গে দেশলাইয়ের কাঠির বারুদটাও কিন্তু একসঙ্গে পেস্ট হয়ে গেছে। এবার এটাকে কাচিয়ে নেব আর একটি পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। যতটা মিশ্রণ তৈরি করছি 10-12 দিন ব্যবহার করা যাবে। এর মধ্যে আমি দিয়ে দেব 1 গ্লাস পরিমাণ মতো জল। এর সঙ্গে আরও একটি জিনিস আমাদের কিন্তু অবশ্যই মেশাতে হবে। সবার প্রথমে জলের সঙ্গে খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি নিয়ে নেব কিছুটা পরিমাণ মতো কর্পূর। কর্পূরটাও কিন্তু ভীষণ স্ট্রং হয়। কর্পূর ঘরের নেগেটিভ এনার্জি যেরকম দূর করে, মশা তাড়াতেও সাহায্য করে। কর্পূর দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছু সময় এটাকে রেস্টে রেখে দেব, যাতে জলের সঙ্গে সব উপকরণ ভালোভাবে মেশে। কিছু সময় পর আমি এটাকে এইভাবে ছেঁকে নিচ্ছি, কারণ এর মধ্যে পাতার টুকরো রয়েছে, দেশলাই কাঠির অংশ রয়েছে, তাই এটাকে ছেঁকে নিতে হবে। এটা যাতে নষ্ট না হয়, বাজে দুর্গন্ধ না বের হয়, সামান্য পরিমাণ একটু ভিনেগার দিয়ে দেব। তাহলে যেহেতু এটা প্রাকৃতিক জিনিস, তো ভিনেগার দিলে অনেক দিন ভালো থাকবে, সহজে নষ্ট হবে না। ভিনেগার দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে নিচ্ছি। আরও একটি পদ্ধতি শেয়ার করব। এখানে আমি নিয়ে নিয়েছি লেবু। লেবু আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। লেবুটাকে এইভাবে টুকরো করে কেটে নিচ্ছি। একটা টুকরো আমি লেবুর এখানে ব্যবহার করব। এখানে আমি লেবুর সঙ্গে যে জিনিসটা দেব সেটাও আমাদের প্রত্যেকের ঘরেই থাকে, দেশলাই কাঠি। আর দেশলাই কাঠির বারুদের যে জায়গাগুলো আছে, বারুদের জায়গাগুলোকে এখানে আমি টুকরো করে এইভাবে দেখুন ভেঙে নিচ্ছি। ভেঙে নেওয়ার পর লেবুর মধ্যে এইভাবে আমি বারুদের জায়গাগুলোকে ঢুকিয়ে দিচ্ছি। এই যে দেশলাইয়ের কাঠির বারুদের গন্ধ আর লেবুর গন্ধ মশারা একেবারেই সহ্য করতে কিন্তু পারে না। তাই এরকম একটি জিনিস আপনারা তৈরি করে নিন। কোথায় ব্যবহার করব আমি দেখাচ্ছি।
আমাদের বাড়িতে যে এই ধরনের স্প্রে বোতল আছে, স্প্রে বোতলের মধ্যে মিশ্রণটাকে আমাদের এইভাবে ভরে নিতে লাগবে। তারপর স্প্রে বোতলের ঢাকনাটা আমি এইভাবে আটকে নেব। মিশ্রণটা রেডি, কোথায় কিভাবে ব্যবহার করব চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যেখানে বই খাতা থাকে, বাচ্চারা পড়াশোনা করে, দেখা যায় মশা কামড়াতে থাকে, সেখানে দেশলাই আর লেবুর এই যে মিশ্রণটা তৈরি করেছি এটাকে এইভাবে রেখে দিন। দেখবেন এর গন্ধের কারণে মশা এর আশেপাশেও আসবে না। তাছাড়া জলের যে মিশ্রণটা তৈরি করলাম, আমাদের বাড়িতে যে আসবাবপত্র আছে তার আনাচে কানাচে না মশারা লুকিয়ে থাকে, তাই এই সব জায়গাতেও আপনারা এইভাবে মিশ্রণটা স্প্রে করবেন। দরজা জানলার পর্দাতে স্প্রে করে দেবেন, তাহলে দেখবেন ঘরের থেকে প্রাকৃতিক উপায়েই আপনারা মশাকে খুব সহজেই তাড়িয়ে ফেলতে পারবেন। বা আমাদের বাড়িতে যে এই ধরনের গাছপালা আছে তার মধ্যেও স্প্রে করে দেবেন, মশা।